প্রেম খুঁজে খুঁজে পেল যে ওই মনের ঠিকানা, আজ বারে বারে মনে হয় নেই প্রেমের সীমানা।
দিনের বুকে রাতের নেশা, দুটি মনের কাছে আশা,
ও থাকবে চিরদিন
এ ভালোবাসা।
ও এ।
Two thousand years later.
So guys, welcome back to the new fresh vlog. শুরু করছি নতুন একটা দিন থেকে নতুন একটা জার্নি আর নতুন একটা ফ্রেশ নিউ ব্লগ। আচ্ছা গাইস, এখন ঘড়ি কাটায় বাজে প্রায় দশটা পঁয়ত্রিশ, আর এখনই ঘুম থেকে উঠেছি। মানে ও আমাকে ডাকতে গেছিলো, বলছি ভাই ঘুম থেকে ওঠ, সকাল হয়ে গেছে। আর যাই গাইস, ঘুম থেকে উঠে তুমি এমন একটা ভিউ দেখো না নিজের বাড়ির সামনে থেকে, তাহলে কিন্তু ব্লগ করার মুডটা না তিন চার গুণ না বেশি ফ্রেশ হয়ে যায়। আর জাস্ট দেখো ওয়েদারটা, জাস্ট দেখো, মানে সেই লাগে, ঠিক আছে। আচ্ছা গাইস, আগের দিন ব্লগ যারা দেখুনি অবশ্যই দেখে এসো। অনেকে দেখছি একদিন ব্লগটা দেখুনি, তো দেখে এসো। আর যেভাবে আমার ভালোবাসা দিয়েছো এভাবে দিয়ে যাও। আর বেশি কিছু বলবো না, চলো আজকের দিনে আজকের সময় দাঁড়িয়ে আজকের ব্লগে শুরু করা যাক, দেখা যাক আজকে আমার লাইফে কী কী ঘটে। তো চলো বেশিটা ফাটবো না, ওকে দেখা যাক। তো চলো, এ বিশ্ব আর কেউ আসবে না কি রে? তুই বলি সবাই বসে আছে।
আরে আজ ফোন করেছি,
মানে ঢপটা ভালোই মারতে আমাকে।
আরে শোন, একটু ফোন করে সবাই উঠে বলছে, সবে সব কটা ঘুম দিয়ে সবে উঠে যাও, যে কটায় ফোন করেছে আকাশ।
এ আমি নাই ভিডিও রাতে এডিট করি, ঠিক আছে, আমি রাত্রে দুটো বাজে ঘুমাতে। এবার তোর তোর অবস্থা কি, মানে তোদের বা বাকিদের?
আমি তো সকালে মাঠে গেছিলাম, এবার আকাশকে ফোন করেছি, ও বলছে আমি সবাই ঘুম দিয়ে উঠলাম, আমি ভাত টাত খেয়ে যাচ্ছি। ময়নাকে ফোন করেছে, ময়নাকে তাই বলছে আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ছাদ টাদ খেয়ে যাচ্ছি। কুশলও তাই বলছে ঘুমাচ্ছি, তোকে ফোন করেছি তুই ঘুমাচ্ছিস।
না আমি ঘুমাচ্ছি রাত্রে দুটো ঘন্টা এডিট করেছি, দেন তারপরে তো যাক না কেন বাদ বাকিরা আসুক।
আগে হাতটা ছাড়তো।
আরে বেশি বেশি তো
এ না, ও আকাশ খেয়েছে।
এটা আমার তো পুরোটা।
না, আমার আমার মনে না আমার আমাকে দাও একটু, সকাল থেকে কিছু খাইনি, চা খাবো।
এই এক ঢোক খায় ওকে, এক ঢোক। আরে একটু একটু করে শেষ। কারা তো দিছিস জানিস তুই?
রাহু রাহু রাবণ।
হুম ভালো লাগে না।
This is Rahul. কাস্টমার এই এই ওই কইরা শোন, ওই তোমার ইয়ে কর, ডুবো করে খেল, ইয়ে লট। আমাদের কপালে খারাপ পেলে পড়বে না।
এই না, লটারিতে খেলবো না, লটারিতে খেলবো না, লটারিতে খেলবো না। হ্যাঁ তুই মারা। আরে তুই ভাব যাচ্ছিস যদি তোর বা আমার টিমে ওই বাড়িটা পরে এই বাড়িটা এই।
এদিকে একটু মুখটা ঘোরা, এদিকে এদিকে মুখটা ঘোরা।
তো যাই না গাইস, বাকি বন্ধুরা চলে এসছো, আর এসে কিন্তু তারা আবার এই ফ্রি ফায়ার খেলা শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর এখানে নাকি যে জিতবে সে নাকি আমাদের পেপসি খাওয়াবে, ফ্রিতে পেপসি খেতে হবে এখন। আর দেখো এ আমরা ওয়েদারে এখানে বসে গেম খেলছে, ভাই ফিলটা অন্যরকম। আমি আর খেলছি না, কারণ আমি গেম ছেড়ে দিয়েছি।
দে।
পেপসি নাও, পেপসি পেপসি।
হ্যাঁ, কিন্তু পেপসি পেয়ে গেছি। বলছি আমরা কীভাবে খেলবে, খেলে যে জিতবে সে পেপসি খাওয়াবে। যেহেতু আকাশটা হেরে গেছে, তো আকাশটা এখন পেপসি খাওয়াচ্ছে। আর আমি কি, আমি তো ফ্রি খাবার খুব টেস্ট। একটা কথা বলি, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। এখন স্নানটা করতে হবে, মেনলি স্নানটা করে খাওয়া দাওয়া করতে হবে। আর এই পেপসি হাত ধরে আছি না, পুরো হাত কাঁপছে। যা দেখা হচ্ছে ভাত টাত খাওয়ার পরে বিকালের দিকে। যে উফ, তো যাই গাইস, যাচ্ছি তো ওপরে। আর দিদি নতুন ফোন কিনেছে, তো ফোনের কিছুই পাচ্ছে না, তো বলছে ভাই একটু আয়, এসে ঠিকঠাক করে দে। তখন যাবো উপরের দিকে, তো চলো যাই গাইস, চলে এসেছি দিদির রুমে। আর দিদি ফোন কিনেছে। দিদি কি ফোন কিনেছে দেখি একটু, ভিভো টি টু প্রো, তাই তো? তো যাই না, ফোন অনেক ফাংশন করতে হবে, ঠিক আছে, ভিড় মিট ফিট লাগাতে হবে, তো এটার কাজটা করি। আর এখন আমার খাওয়া দাওয়া কিছুই হয়নি, তো স্নান টান করে চলে এসেছি। তো এটা ঠিকঠাক করি, তারপর দিন কথা বলছি। টাটা তাহলে, হয়েছে, টাটা, আসলাম। গাইস ফুল কমপ্লিট। দিদির ভিডিও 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 বলছি কেন, ফোনে যা যা কাজ ছিল পুরো কমপ্লিট করে দিয়েছি। আর সত্যি বলছি এখনও খাইনি, এখন কি যাবো, দেন খাওয়া দাওয়া করবো, তারপরে বাদ বাকি ব্লগটা আবার কন্টিনিউ করবো। কিন্তু এদিকে হচ্ছে ভাই বৃষ্টি, ভাবলাম কি বিকেলে ফটো করতে যাবো, কিন্তু এখন যদি বৃষ্টি হয় তাহলে কি করে যাবো বলতো?
One hour later.
So guys, খাওয়া দাওয়া কিন্তু ফুল ডান। এখন তিনটে আটত্রিশ, আর এরকম মানে লোকেশান থেকে, মানে এরকম একটা সাইড ভিউ থেকে, ঠিক আছে, এখন ব্লগটা শুরু করলাম। আর এখন ময়নাক চলে এসেছে, আমরা যাবো একটু ফটো তুলতে, মানে এরকম আর ওয়েদারে ফটো তুলবো আর একটু সিনেমাটিক শর্ট ফট বানাবো, ঠিক আছে, ওই জন্যই যাচ্ছি কিন্তু এখন এ করতে। চলো। আর বাদ বাকি অনেকেই বলেছিলাম, কিন্তু অনেকে আসেনি, অনেকে ঘুমাচ্ছে, আর এই টাইমে কেউ আসবে না। আর এই দেখো শ্রাবণ ভাই, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। চলো যাওয়া যাক। সবাই দেখতে পাচ্ছ হালকা বৃষ্টিতে আমাদের পাড়ার এই সাইডটা না পুরো ভেসে গেছে, ঠিক আছে, মানে ভাবা যায় না, হালকা একটু বৃষ্টি হলেই না পুরো ভিজে যায়। আর আগের দিন তো এই রাস্তা পুরো জল উঠে গেছিলো। আর এখন যাই গাইস, এখন কিছু বকবো না, লোকেশনে যাই। আর রাস্তাঘাটের অবস্থা প্রচুর পরিমাণে খারাপ, এখন রোডে উঠি না হলে কিন্তু এখন ব্লগটা কন্টিনিউ করে না চাপ হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। আর সামনে দেখো ঘুরতে ঘুরতে চলে আসছে।
যাই হোক চলে এসেছিলাম কিন্তু সেই পার্কটায় যেখানে বললাম আসবো আমরা কিছু ফটো শ্যুট করবো, ঠিক আছে। কিন্তু ভাই যা হয়েছে কি, ওই পার্কটা আসলে বন্ধ, আর মানে বন্ধ তো তাই আমরা এখানে একটু করা সিনেমাটিক শট নিলাম, করা ফটো চেষ্টা করলাম, কিন্তু সেরকমভাবে হচ্ছে না, কারণ পার্কটা গেলে না খুব ভালো হতো, কিন্তু পার্কটা বাই চান্স বন্ধ। আর যাই হোক না কারণ এখান থেকে কিন্তু এই ভিউটা না সত্যি করে সেই লাগছে, সেরা লাগছে। দেখো জাস্ট ওয়েদারটার আকাশটা তো মেঘটা দেখো, জাস্ট মেঘটা দেখে কিন্তু পুরো পয়সা উসুল হয়ে যাবে আজকে।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
তো গাইস চলে এসেছিলাম বাড়ির দিকে। হ্যাঁ বাড়ির দিকে এসে না বাড়ির সামনে এরকম একটা রোদের ভিউটা না আমি ভাবছিলাম না এ করে পাচ্ছিলাম না, সত্যি তো ভালো লাগছে। দেখেছো রোদ থাকলে মুখটা কেমন লাগে, একদম পুরো ফর্সা লাগে না, একদম পুরো ঝিঙ্কু লাগে। যাই হোক না কেন বাকি বাদ বাকি বন্ধুরা চলে এসেছে, তখন থেকে আমাদের ফোন করে বলছিল যে কোথায় কোথায়, ওই দেখো বসে আছে। আর এখানে এসে পেপসি খায় সবাই। ভাই আমার জন্য পেপসি কোথায়?
পেপসি বিশ্ব এনেছে, বিশ্ব এনেছে।
সবসময় আমি কিন্তু আনি না, সবার জন্য আনি, ঠিক আছে।
এ কি তুই কি এনেছিস?
আগের দিন
কোন দিন কি এনেছিস?
ঠিক আছে ক্যামেরা অফ করি, বুঝতে পারছো না কি বলছে, মানে ঠিক আছে।
চাকাটা লাগবে, এই চাকাটা উপর থেকে ফেলবো আর তারপর তোকে ফেলবো।
হিসাব করছে, বলছে তোকে ফেলবো, ওপর দিয়ে চাকা ফেলবো।
ভাই কি করতে কি চাইছিস ভাই?
ওই যে নীল র্যামটা দেখছিস না, একটা নতুন এডিট শিখেছি, ওই নীল র্যামটা আমি রাস্তায় ফেলে দিতে পারবো।
হ্যাঁ হতে পারে, হবে না কেন, এআই এআই সবকিছু করতে পারে।
হতেও পারে, আকাশ কষ্ট করে করবে।
এখন আকাশ কি করে দিচ্ছে এখন সবকিছু দেখো। সেই কিন্তু সব বিকালে ভিডিওটা অফ করেছে, আর এখন কিন্তু প্রায় বাজে, অফ কর ভিডিওটা, এখন বাজে প্রায় আটটা পাঁচে ভিডিও অন করলাম। আর কি খাবার এনেছিস? খাবার দাবার কিন্তু ব্যাপারটা কি হয়েছে, লোকের টোটোর মধ্যে না আমরা খাবার দাবার না খুলে খাচ্ছি, আমারটা হালকা দিতে। আরে ভাই ভাই যাই গাইস, আর বেশি বক বক করতে পারছি না, ও বাবা করুক, ও বসে থাকুক, আমি আমারটা কিন্তু খেয়ে নিচ্ছি। হুম যাই হোক একটু আগে দেখলাম, দেখলি তোমার স্যান্ডউইচ খেলাম, ঠিক আছে। এখন এ আমাকে বলছে ভাই যে ফুচকা খেয়ে আসি, মানে একটা মানুষ কত কিছু খেতে পারে না, এ খেতে গিয়ে বোঝা যায়, ঠিক আছে। এখন আমাকে বলছে কি যে ফুচকা খেতে, তা কী করবো ভাই, বলছে যখন খাওয়াবে যখন আমি কি বলবো, তাই চলো ভাই চলো। এত খাস নাই মোটা হয়ে যাবে, আমাকে দেখ, আমার ফিগারটা দেখ।
নিজে খাবে, এ তুই চুপ কর, নিজে টেনে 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 নিয়ে আস।
চলো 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 চলো।
তো খেলা হোগা, বিরাট কোহলি গয়া।
अभी ए रॉयल चैलेंजर पानी में गई छपा।
আজকে বিরাট জিতবে, আমি চাই জিতুক, কারণ এটা কে কে আর এর সাথে যখন হারবে না মজাটাই আলাদা লাগবে আমার।
কে কে হারবে নাকি পাগল নাকি তুই?
কে কে আর এর সাথে হারবে আরসিবি, কে কে আর
আর ঠিক আছে, ভিডিও থাকলো, দেখা যাক কে হারে। কে কে হালকাই নিও না বন্ধু, ঠিক আছে?
কে কে আর কে বলছে কে কে আর এর জায়গার সাথে মানে আরসিবি হারবে, ও উল্টো শুনছে।
এটা কথা বলে নাকি আজকে রয়্যাল চ্যালেঞ্জার গেয়া। যাই হোক, এখানে কিন্তু ক্রিকেট নিয়ে কিন্তু আলাদা ক্রেজ আছে কিন্তু আমাদের বন্ধু বান্ধবের মধ্যে, মানে আমার মধ্যেও আছে। আজকে নাকি কার কার খেলা, আরসিবি নাকি কার খেলা যায় না, আমি আমি সত্যি জানি না আজকে, যেহেতু আমি কে কে সাপোর্টার, ঠিক আছে? ওরা ওখানে খেলা নিয়ে আলোচনা করছে, আর আমি খেলা দেখবো। তো দেখা যাক কে জেতে আজকে লাস্ট পর্যন্ত। আর আকাশের মুখটা দেখো, একা আরসিবি আরসিবি। এ ওকে এত চাটিস না।
ए চারটা মজা লাগছে।
আরে ভাই, এরা বোঝে না যে আরসিবি জিতবে।
গাইস এখন বাজে দশটা আঠেরো, আর আজকের ব্লগটা আমি দশটা আঠেরোই এন্ড করছি, মানে আর বেশি বড় করছি না, কারণ আজকে খুব তাড়াতাড়ি মানে ঘরে চলে এসেছিলাম। আর এসে দেখি আমার যে সব যা মানে ছিল না লাগানো, ওটা খুলে গেছে, ঠিক আছে, ওটা ঠিকঠাক করতে হবে। আর বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, আর বন্ধু বান্ধব কেউ বাড়িতে নেই না, মানে সব বাড়িতে আছে, মানে বাড়ি চলে গেছে। যাক গাইস, আজকের ব্লগটা এটুকুই ছিল। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটু জানিয়ে দিও, ভালো লাগলেও কমেন্ট করো একটু, আর পারলে একটু শেয়ার করে দিও, মানে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিও, যেটা আমি বলছি দু দু তিনটে ভিডিওতে। আর আগের ব্লগটা অনেক দেখোনি, তো কী করছো যে সকালে বললাম, তো দেখে এসো একটু ব্লগটা, তো যার কারণে আমার দেখে এসো। আর এখানে কিন্তু এক লক্ষ ভিউজ কমপ্লিটে যেটা হয়েছে, এটা কিন্তু সামনে আমাদের ওয়ান কে একটা সার্টিফিকেট আমি চাই, তো তোমাদেরকে সেটা গিফট করতে হবে, পারলে একটু বেশি বেশি করে শেয়ার করো। আর ওয়ান কেটা খুব তাড়াতাড়ি হোক, তো কিউ নিয়ে আসবে। তো গাইস চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।